বন্ধুরা, এই যে একদম রেডি হয়ে গেছে খিচুড়ি রান্না, মাংস রান্না। আর চলে আসলাম খেতে। আর আমি কিন্তু সালাদ খাই না, তাই আমি গাজর, টমেটো, শসা, পেঁয়াজ কিছুই নেইনি, কারণ আমার কিন্তু অনেক গ্যাস হয়। এদিকে নিয়েছি বাটি ভরে মাংস, আস্তা রসুন, আর সাথে নিয়েছি কাঁচামরিচ, আর নিয়েছি এই যে খিচুড়ি। আর আমি কিন্তু আচারও খাই না, আচার খেলে কিন্তু আমার গ্যাস হয়, তাই যেগুলো না আমার খেলে ক্ষতি সেগুলো কিন্তু আমি কখনো খাই না, আর আপনাদের সাথেও শেয়ার করি না। আর কেমন লাগলো বন্ধুরা, লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। সব বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। সব বন্ধুরা, নতুন পুরান বন্ধুদের জন্য রইল অনেক অনেক মন থেকে ভালোবাসা। আর সবাই আমার ভিডিওটি একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন এবং ফুল ওয়াচ করে দিবেন। আশা রাখছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri Kitchen &Vlog থেকে চলে আসলাম। আজকে খিচুড়ি রান্না করব। আর এই খিচুড়িতে কিন্তু আমি শুধু মুগ ডাল দিয়ে, মুসুরির ডাল দিয়ে রান্না করব, আর কোনো ডাল দেব না। আর আজকে হবে পোলাও চাল দিয়ে মুসুরির ডাল দিয়ে ভুনা খিচুড়ি। খিচুড়ি রান্না করার জন্য এখানে নিয়েছি চিকেন কেটে একদম ছোট ছোট করে, আর এটা দিয়েই হবে খিচুড়িটা রান্না। প্রথমে আমি মুরগিটা মেখে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তুলে নিয়ে তারপরে আমি রান্না করি। কিভাবে রান্না করি আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর পাপড়ি কিচেনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। আর চালটা কিন্তু আমি চাল ডালটা আগেই ধুয়ে নিয়েছিলাম, একদম শুকিয়ে আছে। একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন খুব সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে তারপরে কিন্তু আমি এটা ভেজে নেব। আর খিচুড়ির মাংসটা একটু ছোট ছোট হলে খেতে ভালো লাগে। আমার বন্ধুরা, দাদা ভাইরা, দিদি ভাইরা খুব সুন্দর করে রান্না করতে পারে, আমি কিন্তু তাদের কাছে কিছুই না। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এখন আমি মাংসটা খুব সুন্দর করে ভেজে নেব। একদম ভেজে কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একদম লাল লাল করে ভেজে নেব। আর এখন কিন্তু আমি একদম চামচ দিয়ে খুব সুন্দর করে নেড়ে নেড়ে একদম ফাঁকা ফাঁকা করে দিয়েছি। আর 1 কেজি পোলাও চাল নিয়েছি, তাই কিন্তু আমি মাংসের পরিমাণটা কম নিয়েছি। আর আমরা চারজন মানুষ। বন্ধুরা, বাহিরে আছে কঠিন শীত, একদম সূর্য নাই, একদম কুয়াশায় ঘেরা। আর এদিকে চলছে সকাল সকাল খিচুড়ি রান্না, আর সাথে থাকছে মাংস দিয়ে ভুনা খিচুড়ি। আর আমি সাথে কিন্তু মাংস রান্না করে নিচ্ছি আলু দিয়ে, তাই কিন্তু আমি মাংসটা খিচুড়িতে খুব কম দিচ্ছি। আর এই যে দেখুন, খুব সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, মাংসটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। মুরগিটা ভেজে তুলে নিয়েছি। আর এদিকে জিরা আর হলো গরম মশলাগুলো ফোড়নে দিয়ে দিচ্ছি। এখন আমি এটা একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো এখানে মশলা। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু ভাজা ভাজা করে নেব। আর এখানে নিয়েছি মশলা, পেঁয়াজ ও কাঁচামরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা। যেহেতু মাংস কম তাই মশলাটা একটু বাটা মশলাটা কম নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, আমি কিন্তু অল্প তেলেই খিচুড়িটা রান্না করব।
বাটা মশলাটা এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব অল্প পরিমাণে জল। মশলা দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া জিরার, আর দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দিলাম কাঁচা মরিচ। এখন জলটা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, মাংসটা কিন্তু দিয়ে দিয়েছি, ভেজে রাখা মাংসটা। এখন আমি এটা একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এটা তুলে নেব। তুলে নিয়ে চালটা ভেজে তারপরে বন্ধুরা মাংসটা কিন্তু কষিয়ে নিয়েছি। বন্ধুরা, মাংসটা কিন্তু এই যে নামিয়ে নিয়েছি, আর মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি। এখন আমি চালটা ভেজে নেব। আর এই কড়াইতে কিন্তু কখনো লাগে না বন্ধুরা। এখন এই যে চাল আর ডালটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, এই যে খুব সুন্দর করে চাল আর ডালটা ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আরো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, আমি কিন্তু মাংস কষানোর সময় সব মশলা দিয়ে দিয়েছি, এখানে আর কোনোভাবে কোনো মশলা দেব না। আর আমার কিন্তু এই কড়াইটায় রান্না করতে ভীষণ ভালো লাগে, আর এটাই কিন্তু কোনোভাবে লাগে না। তাই কিন্তু আমি সবসময় পোলাও বিরিয়ানি যাই রান্না করি এই কড়াইতেই রান্না করি। বন্ধুরা, এখানে জল দিয়ে দিচ্ছি, গরম জল দিয়ে দিচ্ছি, আর জল কিন্তু মেপে দিয়ে দিচ্ছি, 8 মগ দিয়ে দিলাম। বন্ধুরা, জলটা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন আমি কিন্তু ঢাকনা দিয়ে একটু রান্না করে নেব। আর এখন কিন্তু জালটা বাড়িয়ে দিতে হবে হাই হিটে। বন্ধুরা, এই যে জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর ভাতটা কিন্তু ফুটে উঠেছে। এই পর্যায়ে মাংসটা দিয়ে দিচ্ছি। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে জালটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে চাল ডাল সবকিছু আস্ত থাকে। তাহলে কিন্তু এই ভুনা খিচুড়িটা খেতে ভালো লাগে বন্ধুরা। আর এখন আমার এই যে জলটা কিন্তু আমি মেপে সেইভাবে দিয়েছি। আর যেহেতু পোলাও চাউল যাতে বেশি ফুটে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না।
লবণ বেশি হয়েছে।
বন্ধুরা, ফাইনালি এই যে দেখুন আমার খিচুড়িটা কিন্তু একদম ঝরঝর হয়ে গেছে। এখন দমে রেখে দিচ্ছি আরো 10 মিনিট। বন্ধুরা, এই যে একদম দেখুন কতটা ঝরঝরে হয়েছে। একবার যে খাবেন সে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে যে আবার একটু এটা রান্না করে দেন। এই খিচুড়িটা খেতে এতটাই দারুণ লাগে। আর দেখুন আমার রান্নাটা কি ঝরঝরা একদম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নেব। আর পরবর্তীতে দেখা হবে আবারও নতুন কোনো নতুন রেসিপি নিয়ে। আর এখন আমি বন্ধুরা, এই যে আমি কিন্তু খেতে বসে দিছি, এখানে নিয়েছি শুকনো মরিচ। আর আমি কিন্তু সালাদ খাই না, লেবু খাই না, আমার অনেক অ্যাসিডিটি হয়, তাই কিন্তু সেগুলো নিই নাই। আর এখানে নিয়েছি মাংস, মাংসের সাথে দিয়েছি আস্তা রসুন। আর খিচুড়িটা বন্ধুরা একদম সাজিয়ে নিয়েছি, আর এই প্লেটটাই কিন্তু আমি বসে দেব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, বাই।